প্রিয় দর্শক, প্রমথ চৌধুরীর একটি বিখ্যাত প্রবন্ধ সবুজপত্র। এই প্রবন্ধে তিনি দুইটা বিষয় তুলে ধরেছেন। এক হচ্ছে শিক্ষা ব্যবস্থা এবং অপরটি হচ্ছে সমাজ। শিক্ষা ব্যবস্থা যেমন আমাদের নিজেদেরকে প্রকাশ করতে দেয় না, ঠিক তেমনই সমাজও আমাদের নিজেদেরকে প্রকাশ করতে দেয় না। সবুজ রং তারুণ্যের প্রতীক বা যৌবনের প্রতীক, সবুজের বিরাম নাই। বারো মাসের যেমন রং রয়েছে, ঠিক তেমনই রংধনুরও ষাটটি রং রয়েছে। ষাটটি রঙের মাঝখানে হচ্ছে সবুজ রং। মানুষের সহজ সরল মনটা হচ্ছে এই সবুজ রঙের মতো। মানুষের শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে যৌবন। তো লেখক শিক্ষা ব্যবস্থাকে নিয়ে বলেছেন, অর্থাৎ শিক্ষা ব্যবস্থা আমাদের নিজেদেরকে প্রকাশ করতে দেয় না। আমার মন যা চাচ্ছে বা আমার মন যা গড়ে উঠতে চাচ্ছে তা তারা করতে দিচ্ছে না, অর্থাৎ তাদের সিলেবাস অনুযায়ী আমাদেরকে পড়াচ্ছে, তাই তারা আমাদের ব্যক্তিত্বের বিরোধিতা করছে। অপরদিকে সমাজও আমাদের ব্যক্তিত্বের বিরোধিতা করছে, অর্থাৎ সমাজ শুধু একজনকে পাঁচজনের মতো হতে বলে, বলে কখনো একজনকে পাঁচজনের মতো হতে বলে না। সমাজের ধর্ম হচ্ছে মানুষের স্বধর্মকে নষ্ট করে দেওয়া। সমাজের ধর্ম হচ্ছে নিজের যে ব্যক্তিসত্তা সেটাকে তারা নষ্ট করে দেওয়া। সমাজ বলে তুমি সমাজের মতো চলো, অর্থাৎ সমাজের পাঁচজনের মতো চলো। তো লেখক তিনি আমাদেরকে একটা বিষয়ে আশ্বাস দিয়েছেন। তিনি বলেছেন, আমরা না যৌবনকে কখনো ফাঁকি দিতে পারবো না, যৌবনের সামনে যেতে পারবো না, আবার পিছনেও যেতে পারবো না। তো তিনি আরও বলেছেন, আমাদের আশা আছে যে সবুজ ক্রমে পেকে লাল হয়ে উঠবে, অর্থাৎ অন্তরের সবুজ রস কালকে লাল রক্ত পরিণত হবে, যদি যদি আমরা স্বধর্মের পরিচয় পাই এবং তার প্রাণপণে চর্চা করি, তাহলে আমরা সার্থক হতে পারবো, সবুজ এবং অরণ্যকে প্রতিষ্ঠিত করতে পারবো। ধন্যবাদ সবাইকে।